কেনই তো ভালো লাগে আমার নূর নবীর নাম, এই তো ভালো লাগে আমার নূর। লাখো দরুদ সালাম দেব দয়াল নবী।
আচ্ছা, ব্যানার ওখানে, ব্যানার ওখানে। সব প্রিন্সিপাল মওজুদ যারা আছেন, ওদের নিচে লাইনে হয়ে গেছে। আমরা আরো একটু আগুয়াই।
উনি সর্বশেষ নবী ও রাসূল। আজকের এই দিনে আমাদের জন্য খুশির দিন, আনন্দের দিন, গোটা মুসলিম বিশ্বের জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য। আজকে আমি মাসিক শাহজালাল পত্রিকার সম্পাদক হিসাবে সারা পৃথিবীর যত মুমিন মুসলমান, উম্মতে মুহাম্মাদি সবার প্রতি আহ্বান জানাবো যে আসুন আমরা, আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, "আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমর।" আমরা আল্লাহর আনুগত্য করব, আল্লাহ রাসূলের আনুগত্য করব এবং আমরা উলিল আমরের আনুগত্য করব। বিশেষ করে আমরা যেন আল্লাহ রাসূলের যে সুন্নতগুলো আমাদের জীবনে কায়েম করি, মিসওয়াক থেকে শুরু করে এবং লেবাস থেকে শুরু করে সব সর্বপ্রকার আমরা ব্যক্তি জীবনে রাসূলের সুন্নত অনুসরণ করব, পারিবারিক জীবনে রাসূলের অনুসরণ করব, সুন্নত কায়েম করব এবং সামাজিক জীবনে আল্লাহ রাসূলের যে সুন্নতগুলো আমল করব, এই আহ্বান জানাচ্ছি। বিশেষ করে একটু আগে যে আমাদের প্রিন্সিপাল
সমস্ত মুসলমান সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আজকে ঐক্যের মঞ্চে এসে দাঁড়াবার একটা সুযোগ এসেছে। সুতরাং বিশ্ববাসী সমস্ত মুসলিম জাহানের সবার কাছে আমাদের আহ্বান, আজকের এই ঈদে মিলাদুন্নবীকে কেন্দ্র করে, উপলক্ষ করে আসুন আমরা সবাই এক মঞ্চে দাঁড়িয়ে নবীজির প্রতি শ্রদ্ধা নিবেদন করে তাকে আমরা সালাত ও সালাম জানাই। ধন্যবাদ। খুশির দিন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই দিনে আপনার আমার নবী, রহমতের নবী, মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে এই দুনিয়াতে পাঠিয়েছিলেন এবং ওনার এই আগমনকে উপলক্ষ করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশনা দিয়েছেন এই দিনে যাতে আমরা ওনার আগমনকে উপলক্ষ করে খুশি উদযাপন করি। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, "কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।" আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে, এ আমার হাবিব, আপনি আমার বান্দাদেরকে আপনি এই কথাটা জানিয়ে দিন যে আজকে আপনাকে পাওয়ার কারণে সমস্ত জগতের জন্য রহমত প্রাপ্তিতে তারা যেন খুশি উদযাপন করে। এজন্য মুসলিম জাহানের জন্য অপরিহার্য নবীজির আগমনের দিনকে খুশি হিসাবে, ঈদ হিসাবে, ঈদে মিলাদুন্নবী উদযাপন করা। এই